আমার বাচ্চা হয় না তাই আমার হাজবেন্ড আমাকে ছেড়ে চলে গেছে তাই আমি এখানে আসছি ভালো একটা হাজব্যান্ড খোঁজার জন্য ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য তাই আমি এখানে ভালো যদি মনের মানুষ পাই তাহলে আমি তাকে বিয়ে করব আমার কোনো কিছু অভাব নেই জাগা সম্পত্তি টাকা পয়সা আছে কিন্তু আমার শুধু একটাই অভাব আছে আমার বাচ্চা হবে না সেটাই তাই আমি চাই যে আমাকে এই জিনিসটা মেনে নিয়ে আমাকে ভালোবাসবে এরকম একটা মনের মানুষ মানে পাওয়ার জন্য আমি এখানে আসছি কেমন ছেলে পছন্দ তাহলে

মনের জন্য মনের পাওয়া যায় আমি শুনছি এখানে মনের মানুষ পাওয়া যায় তাই আমি এখানে আসছি দেখি অনেকে মনের মানুষ পেয়ে সুখে আছে শান্তিতে ভালো আছে তাই আমি এখানে আসছি মনের মানুষ খোঁজার জন্য মনের মানুষ পাওয়ার জন্য এখানে আমি আসছি কারণ আমি অনেক বড় একটা ধোকা খেয়েছি আমার হাজবেন্ডকে আমি অনেক ভালোবাসা পাচ্ছি অপরন্ত সম্পত্তি আমি তাকে দিয়েছি তাকে অনেক ভালোবাসা দিয়েছি কিন্তু মিনিমাইসি আমাকে ছেড়ে চলে গেছে তাই আমি এখন এখানে আসছি ভালোবাসা পাওয়ার জন্য

আসলে পারে মোটামুটি মোটামুটি হ্যাঁ কি পারে ভালোবাসা দিতে পারে ভালোবাসা নিতে পারে মোটামুটি ভালোবাসা দিতে পারে নিতে পারে ভালোবাসলে তো মানুষ তো অপরন্ত ভালোবাসে বা তার কুলকি না আসলে সে মোটার কারণে সে কোথাও ঘুরতে যেতে পারে না কোথাও বাইরে যেতে পারে না কোথাও নিয়ে যেতে পায় না কোনো ট্যুর যেতে পারে না মোটা হওয়ার কারণে সেজন্য জন্য আর কি চাচ্ছি স্লিম যে সে তার সাথে যেন আমি ঘুরতে পারি ট্যুরে যেতে পারি তার সাথে বসে রেস্টুরেন্টে খেতে পারি তার সাথে বসে ফুচকা খেতে পারি এই জন্য আমি একটু স্লিম চাচ্ছি হ্যাঁ প্রবাসী না বাংলাদেশী প্রবাসী হলে ভালো হয় কারণ সে দু এক বছর বিদেশ থেকে আসবে তার জমানো ভালোবাসা তো খুশি আমাকে দিবে আর আমার ভালোবাসা তো তাকে দিব প্রবাসী হলে ভালো হয় প্রবাসী হলে ভালো হয় হ্যাঁ দর্শক কে মনে মানুষ হতে চান আপুর নাম কি আপনার আমার নাম তানজিলা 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 আপুর কে মনে মানুষ হতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে আমার নাম্বার দেওয়া আছে নাম্বার দেওয়া আছে নাম্বারে নাম্বারে যোগাযোগ করলেই হবে

you okay.